YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো good evening, good morning friends, প্রত্যেকের কাছে নিয়ে চলে এলাম আজকেও আবার দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো গলার কন্ডিশন খুব খারাপ আছে, তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখে নাও বা শুনে নাও। কিছু বলতে পারছি না, ঠান্ডা লেগে একাকার হয়ে গেছে। তো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। আজ সোমবার 13ই জানুয়ারি, সোমবারের দীঘা মোহনার সমুদ্র সৈকতে যে পরিমাণে পর্যটক গতকাল দেখেছিলেন তার তুলনায় আজ কিন্তু খুবই অল্প পর্যটক রয়েছে। তো এই এরিয়াতে অল্প রয়েছে, কিন্তু ওই দিকটা অনেকখানি পর্যটক রয়েছে। তোমাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকো, পাশে থাকো। আর বিভিন্ন রকমের আপডেট তোমরা পাশে দেখতে পারবে বা জানতে পারবে, থেকে সাথে থাকবেন। দীঘা মোহনার চতুর্দিকে এরিয়াটা দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু বিশাল আয়তন জুড়ে দীঘা মোহনার সমুদ্র সৈকতের।
খেজুরের রস হবে, খেজুরের রস হবে, এই খেজুরের রস হবে, তালের হবে, খেজুরের হবে।
কত টাকা না কত টাকা কম না
খেজুরের রস হবে, খেজুরের রস।
হাত না দিচ্ছি দিয়ে দে রে।
তো গাইজ, আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম তোমাদের কাছে দীঘা মোহনার লাইভ আপডেট। ইতিমধ্যে দেখতে পাচ্ছ দীঘা মোহনার সমুদ্র সৈকত ঘিরে প্রচুর পরিমাণে দোকান সকাল সকাল দেখা যাচ্ছে।
আর বিক্রি হয়নি, 50 টাকা করে বই নিচে।
হাত ধরে নিয়ে পালাবে বুঝতে পারছি।
80 টাকা বল।
ওই।
এদিকে তাহলে কোন জায়গাগুলো আমরা যাচ্ছি?
বর্তমানে নদী আর সমুদ্রের মিলন যে জায়গাটা, ওই জায়গার কাছাকাছি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আজ মোহনার সমুদ্র সৈকতে যেখান থেকে আপনাদের লাইভটা স্টার্ট করেছিলাম, ওখানে কিন্তু পর্যটক খুবই অল্প ছিল। আর যতই সামনের দিকে এগিয়ে আসছি, নদী আর সমুদ্রের মিলনস্থলের দিকে যতই এগোচ্ছি তত দেখতে পাচ্ছেন পর্যটকের ভিড়। তো বর্তমানে জোয়ার ছিল, এখন ভাটা চলছে এবং ভাটার কাজ দীর্ঘক্ষণ ধরে চলবে। বারংবার বলেছে ভাটা এবং জোয়ারের যে টাইম সেটা আগে পিছু হতে থাকে। তো বর্তমানে ভাটা শুরু হয়ে গেছে, জোয়ার ছিল এবং এখন ভাটায় পরিণত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সেই ভাটাকে কেন্দ্র করে দীঘার সমুদ্র সৈকতের ধারে পর্যটক যেমন রয়েছে, ঠিক একইরূপভাবে দোকানপাটও প্রচুর পরিমাণে ইতিমধ্যে দেখা যাচ্ছে দীঘা মোহনার সমুদ্র সৈকত বরাবর। আর আজকের দৃশ্য দেখতে পাই খুবই দারুণ লাগছে, যেহেতু আগামীকাল মকর সংক্রান্তি, গঙ্গোৎসবের শুরু হবে আমাদের দীঘা মোহনার যে ফিশ অকশন সেন্টার রয়েছে ওখান থেকে। আপনারা এর আগেও আপনাদের প্যান্ডেলও দেখিয়েছিলাম এবং ঠাকুরও দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট দীঘা থেকে দিচ্ছে, আপনারা বাড়িতে বসে তার এই আপডেটটা সরাসরি পেয়ে যাচ্ছ। তো আজকের চিত্র দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে।
ଆଉ କେତେ ଆଣିବ ଆମର ଦେଖିବା ପାଇଁ।
সমুদ্র সৈকত বরাবর যে পর্যটক এবং পর্যটকের ভিড় প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি, আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি।
চল একটা ঢেউ খাই ওখানে।
পালে দাঁড়া দাঁড়া না,
100 টাকা চিনতে হবে, 90 টাকা।
9000 টাকা নিয়ে এসে না।
দাদা এবার হিসাবটা শোনান।
Digha Mohana সমুদ্র সৈকতের লাইভ আপডেট আছে। সোমবার সকাল সকাল নিয়ে চলে এলাম আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে। প্রতিনিয়ত দীঘার সমুদ্র সৈকতের আপডেট পাচ্ছেন এবং তার সাথে
ছবি তোলো না।
যা যা লাইভের অবশ্য প্রাকৃতিক দৃশ্য তোমাদের কাছে।
আরে ওটা মেসেজ করে নি।
আরে চলো না রে, চলো।
যদি এই দোকানে যদি বন্ধ থাকে, এই দোকানে যদি বন্ধ থাকে,
कुछ है नहीं इसका खाने लायक। अब्बा इसको पूरी भाजी खाई से नहीं देखी।
তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভে। একেবারে পর্যটক নেই বললেই চলে, যে সব মাছের মার্কেটে আছে সেই মাছের মার্কেটে। তো আজকের মতো এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। কোথায় ছিল সব এত কজন?
দীঘা মোহনার আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবে। শুধু দীঘা মোহনা না, দীঘা শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, বিচিত্রপুর প্রত্যেকটা জায়গায় আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।